হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। তো সবার কি অবস্থা? চলে আসলাম আমি আরাফাত আপনাদেরকে ঘোড়া দৌড় ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষের সমাহার, তো পিছনে অনেক মানুষ আছে। আর এই হচ্ছে, এখানে হচ্ছে হলো সাদা ঘোড়া আছে, কালো ঘোড়া আছে, অনেক ধরনের ঘোড়া আছে। তো আপনাদেরকে লাইভে দেখাইলাম কীরকম ঘোড়া দৌড় হচ্ছে। আরও ঘোড়া দৌড়ের ভিডিও আছে আমার কাছে, আপনারা পাইবেন। তো আপনারা সব কয়টা ভিডিও সব সময় দেখবেন।
অভিনন্দন, ধন্যবাদ জানাই যারা আপনারা এই আয়োজন করেছেন, যারা সহযোগিতা করেছেন, তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
দেখতে পাচ্ছেন,
আল্লাহ হাফেজ।
আর এ হচ্ছে আমরা তিনজন আসছি।
শহীদ
এই একজন।
গাইস, আপনারা কেমন উপভোগ করলেন?
তোমার কেমন লাগছে ঘোড়া দৌড় দেখে?
অসাধারণ, অসাধারণ।
অসাধারণ। রাজীব, তোমার কেমন লাগছে? অসাধারণ। হ্যাঁ, আমরা এই যে এক ঘোড়াওয়ালা ভাই পাইছি। ভাই, আপনি কি খেলছিলেন? আচ্ছা, উনি খেলেন নাই, তাহলে ওনার সাথে কি আর বলবো, কিছু বলার নাই।
মাইনুল ভাই, জিন্দাবাদ, জিন্দাবাদ।
যাই হোক।
সবাইকে ধন্যবাদ।
আর এখানে লাইভ করতে পারি না এই জন্য, কারণ এখানে প্রচুর মোবাইল আছে, সবাই কিন্তু লাইভে ঢুকছিল, এই জন্য নেটের একটু সমস্যা করছিল। তো এই জন্য আমি ভাবলাম যে লাইভ থেকে বের হইয়া ভিডিও করি, এই জন্য ভিডিও করতে আসলাম। তো আমরা অনেকে আসছি এখানে। আর যে এরিয়াটা অনেক বড় এরিয়া, এই এরিয়া মানে আপনাদেরকে ঘুরে যে পুরাটা দেখাবো এতটুকু মানে ই হবে না, কারণ অনেক বড় এরিয়া, কোনো কিল কিনারা নাই। ঘোড়া দৌড়ের এরিয়া অনেক বড় লাগে, এখানে দেশি বিদেশি সব ঘোড়া আছে।
খাবারের আইটেম দেখাবি, খাবারের আইটেম। কি কি দোকান করছে?
ও, আপনাদেরকে কি কি এখানে ঘোড়া দৌড়ের এখানে কি কি পাওয়া গেছে, সবই আমরা কি কি খাই না খাই সবই আপনাদেরকে দেখাবো। এই যে আমরা এখন খাচ্ছি হলো বাদাম টানা। এই হচ্ছে বাদাম, আপনারা যদি খান তাহলে অবশ্যই কমেন্ট করবেন।
আমরা অভিনন্দন জানাই।
চুলাই দেওয়া লাগবো তো গাইসদেরকে।
এখন আমাদের মাঝে
না, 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 চুলাই দেওয়া লাগবো, চুলাই দেওয়া লাগবো। তো আর আজকের এখানে ঘোড়া দৌড়ের যে পুরস্কার, দুটা ফ্রিজ, এলইডি আছে সাতটা আটটা, আর হচ্ছে হলো রাইস কুকার, মোবাইল, অনেক কিছুই আছে। তো সবই আপনাদেরকে দেখাবো, এই ভিডিওতে না দেখাইতে পারি পরের ভিডিওতে দেখাবো। তো আপনারা সাথে থাকবেন সব সময়। আর ইতিমধ্যে যে আরেকজন আমাদের ভক্তবৃন্দ এসে পড়ছে, এই হচ্ছে।
হ্যাঁ, যাও, যাও, ভক্তের কাছে যাও।
এই যে দেখেন, এদিকে ঘুরতে হবে, এদিকে, এদিকে, এদিকে ঘুরতে হবে, এদিকে, এদিকে, হ্যাঁ, এদিকে। হ্যাঁ, আপনি কোথা থেকে আসছেন? ময়মনসিংহ। কোন জায়গা থেকে? উথুরা হাতিবাড়ি আসছে ময়মনসিংহ থেকে। ময়মনসিংহ কোন জায়গায়?
বালুকা থানা।
আচ্ছা, বালুকা থানা। ওকে, ধন্যবাদ। তো আপনি যে খেলা দেখলেন, আপনার কেমন লাগলো? হ্যাঁ?
ভালো।
ভালো লাগছে? আচ্ছা, যাই হোক গাইস, ওনার অনেক ভালো লাগছে। এখানে আরো অনেক দর্শক আসছে। এই যে একজন চাচা আছে, মুরব্বী। এই যে চাচা, আপনার কেমন লাগছে এই খেলা দেখা?
লক্ষিন্দর ইউনিয়ন।
আর চাচারও অনেক ভালো লাগছে। তো আমরা যারা আসছি দেখতে, সবাই ভালো লাগছে। তো আজকের মতো এখানেই, আরেকটা নেক্সট টাইম আরেকটা ভিডিও পাবেন।